প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশ হংকং যে ফুটবল খেলা হচ্ছে তা ১৬ আসনের বিভিন্ন পয়েন্টে প্রজেক্টের মাধ্যমে দেখানো হচ্ছে ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের উদ্যোগে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সমাবেশ, এই খেলা দেখার জন্য অনেক শ্রোতা। এখানে উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর কবির জনকে দেখতে পাচ্ছি, আছেন আরও বিভিন্ন নেতাকর্মী। আমরা একটু অনুভূতি জানবো এই খেলা সম্পর্কে, এই প্রজেক্টের মাধ্যমে যে দেখানো হচ্ছে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV. থাকবেন আমাদের সাথে পুরো নিউজ জুড়ে। ঢাকা ১৬ আসন এরিয়া আওতাধীনে বিশেষ কিছু কর্মীবৃন্দ আছেন। রূপনগর থানার সাবেক যুবদল প্রচার সম্পাদক জাহাঙ্গীর বিশ্বাস, আমরা তার কাছ থেকে একটু জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের এই যে বিভিন্ন পয়েন্টে দেখছি প্রজেক্টের মাধ্যমে খেলাধুলা এবং তারেক রহমান সাহেবের বিশেষ ব্রিফিং, তো আপনারা প্রত্যেক মোড়ে মোড়ে সবাই আছেন, আপনি ঘরার মোড়ের পয়েন্টে আছেন, একটু বলেন আজকের এই সম্পর্কে, প্রোগ্রামটা সম্পর্কে।
আজকে আমাদের বাংলাদেশ হংকং যে ফুটবল খেলার একটা আমাদের বাংলাদেশের ভিতরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আর আমাদের জনাব দেশ নায়ক তারেক রহমান আমাদের বিভিন্ন জায়গায় প্রজেক্টরের মাধ্যমে আমাদের সার্বিক জনগণের মাধ্যমে যেই কথাগুলো বলতেছে, আশা করি আমরা যারা আছি ঢাকা ১৬ আসনের জনাব জননেতা জনাব আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা জনাব তারেক রহমানের সকল নির্দেশক্রমে এবং আমাদের ঢাকা ১৬ আসনের জননেতা জনাব আমিনুল ভাইয়ের নির্দেশক্রমে আমরা সকল কাজ কর্মকাণ্ড আমরা সার্বিকভাবে সুন্দর মতো সকল জনগণ নিয়ে, সকল স্তরের জনগণ নিয়ে ভালোভাবে যাতে করতে পারি, ভালোভাবে যাতে থাকতে পারি, ভালোভাবে যাতে আমাদের আগামী ভবিষ্যৎ আমরা করতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ আছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, জনাব তারেক রহমান আমাদের দেশে ফিরে আসবে ইনশাল্লাহ। আমাদের অহংকার আমাদের জনাব তারেক রহমান।
প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আহ্বায়ক KM Mohsin কবির সাহেবের সাথে। ভাই, এই যে ঢাকা ১৬ আসনে প্রতিটা পয়েন্টে বসিয়েছে খেলাধুলা দেখার জন্য আমিনুল হক সাহেবের পক্ষ থেকে এই যে বড় বড় এলইডি যে প্রজেক্টর, কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ Matri Chaya টিভিকে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমার মহানগরের নেতা আমির হোসেন আমির ভাই এবং বাকিবিল্লা ভাইয়ের পক্ষ থেকেও ধন্যবাদ। ধন্যবাদ আমিনুল হক ভাইকে এই যুব সমাজকে উজ্জীবিত করার জন্য তিনি যে স্কিমগুলি গ্রহণ করেছেন, এইভাবে যদি এরা খেলাধুলার প্রতি যুব সমাজকে ই করা যায়, আগ্রহ দেখানো হয়, যুব সমাজ মাদকদ্রব্য থেকে সরে এসে তারা খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে এবং আগামীতে আমিনুল হক ভাইকে যদি আমরা ভোট দিয়ে এমপি বানাতে পারি, তিনি মন্ত্রী হবেন, তার কাছ থেকে আমরা আরও অনেক কিছু আশা করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু খেলাধুলার দিকে নিয়ে যাচ্ছি।
এবং বাংলাদেশের ওই হাই লাইন ডিফেন্ডিং ফাঁকি দিয়ে প্রায় ঢুকেও পড়েছিলেন সেখানে নিকোলাস। বাংলাদেশের ডিফেন্সিভ লাইনটা একটু ওপরে ছিল সেই সময়, বাংলাদেশ সেটা করতেই চাইছে ইন্টেনশনালি। সোহেল রানা আর হামজা, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি আসলে সেই ডাবল পিভট রোলে অনেকটাই। যখনই হামজা যাচ্ছেন তার সঙ্গটা করছেন।